বুধবার কসবায় ডিআই অফিস অভিযানের ঘটনায় তুমুল বিতর্ক চলছে বাংলা জুড়ে। ঘটনার তীব্র সমালোচনা এবং নিন্দায় সরব হয়েছেন বিরোধী থেকে সমাজের নানা স্তরের মানুষ। আর যা নিয়ে চর্চা অব্যাহত শুক্রবারেও। চাকরিহারাদের বিরুদ্ধে কসবা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মোট ৮টি ধারায় দায়ের হয় অভিযোগ। সূত্রের খবর, ৮টির মধ্যে ৩টি ধারায় জামিন অযোগ্য মামলা দায়ের হয়েছে। শুধু তাই নয়, চাকরিহারাদের বিরুদ্ধে তদন্তকারী অফিসার হিসাবে প্রথমে নিয়োগ করা হয় কসবা থানার সাব ইন্সপেক্টর রিটন দাসকে, যিনি চাকরিহারাদের ওপরে লাথি মেরেছিলেন বলে অভিযোগ উঠেছিল। তবে পরবর্তীতে লালবাজারের তরফ থেকে ওই পুলিশ কর্মীকে তদন্ত থেকে সরিয়ে দেওয়া হয়। এদিকে শিক্ষকদের ওপরে এমন নিগ্রহের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার থেকেই এসএসসি ভবনের সামনে রিলে অনশন শুরু করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। যোগ্য অযোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করার দাবি তুলেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ওএমআর শিটের মিরর ইমেজ সরকার প্রকাশ না করা পর্যন্ত অনশন চলবে বলে হুঁশিয়ারি দেন চাকরিহারারা। পাশাপাশি যে কোনো রাজনৈতিক দলকে এই আন্দোলনের সঙ্গে যুক্ত না হতেও আবেদন জানান শিক্ষক শিক্ষিকারা। এদিকে শুক্রবার দেখা গেল এক অভিনব দৃশ্য। এদিন লাঠির পাল্টা পুলিশকে গোলাপ বিলি করার উদ্যোগ নিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কসবায় লাঠিচার্জের পাল্টা প্রতিবাদে সৌজন্য দেখিয়ে পুলিশকে গোলাপ ফুল দিতে যান চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
গোলাপে কি সমস্যা আছে স্যার? আমরা আমাদের সম্পর্ক ভালো করার জন্য কেন নিচ্ছেন না আপনারা? Please sir, please please sir, ধরুন গোলাপ। Sir, please please.
না, আমরা সমস্ত রকম চেষ্টা করব, আমরা সহযোগিতা করব এবং যতক্ষণ না ওনারা ফুল গ্রহণ করবেন আমরা চেষ্টা করতে থাকবো। ব্যাস স্যার, স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন, তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার, আমরা তো সহযোগিতাই চাইছি, আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করবো স্যার। আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি।
মূলত শিক্ষক সমাজ গড়ার কারিগর, কিন্তু বাংলার মাটিতে আজ তাঁরাই বঞ্চিত। তাঁদের ওপরে নিগ্রহ করেছে পুলিশ, কিন্তু পাল্টা নিগ্রহের পথে না হেঁটে অহিংসাকেই বেছে নিলেন শিক্ষক সমাজ। পাশাপাশি শুক্রবার এসএসসি দফতরের অভিযানেরও ডাক দেওয়া হয়েছে। তবে মারের বদলে শিক্ষকদের এই অহিংস নীতিতে ভূয়সী প্রশংসা করছেন বাংলার সর্বস্তরের মানুষ। Bureau report, Oneindia Bangla.